বাংলাদেশ প্রেস ক্লাব রংপুর বিভাগীয় শাখার উদ্যোগে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। বুধবার ছাব্বিশে মার্চ দুই হাজার পঁচিশ রংপুর নগরীর টাউন হল পাবলিক লাইব্রেরির হলরুম মিলনায়তনে বাংলাদেশ প্রেস ক্লাব রংপুর বিভাগীয় শাখার উদ্যোগে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। রংপুর বিভাগীয় কমিটির সভাপতি এস আর শরীফুল ইসলাম রতনের সভাপতিত্বে ও এনামুল হক স্বাধীনের সঞ্চালনায় উক্ত ইফতার ও দোয়া মাহফিলে উপস্থিত ছিলেন রংপুর বিভাগীয় কমিটির সাংগঠনিক সম্পাদক আব্দুল হালিম, রংপুর জেলা কমিউনিটির সাংগঠনিক সম্পাদক মাটি মামুন, আবদাদিল রহমান আপেল, দিনাজপুর জেলা শাখার সভাপতি যাদব চন্দ্র রায়, চিরিরবন্দর উপজেলা শাখার সভাপতি আবুল কালাম আজাদ, রংপুর মহানগর কমিটির জাকির হোসেন সহ বিভিন্ন জেলা ও উপজেলা থেকে আগত বাংলাদেশ প্রেস ক্লাবের নেতৃবৃন্দ। এ সময় রংপুর বিভাগীয় কমিটির সাধারণ সম্পাদক এনামুল হক স্বাধীন বলেন,
আসসালামু আলাইকুম। বাংলাদেশ প্রেস ক্লাব রংপুর বিভাগীয় শাখার পক্ষ থেকে সকলকে অভিনন্দন এবং শুভেচ্ছা জ্ঞাপন করতেছি। এই রমজান মাসে অনেক কষ্ট করে বিভিন্ন জেলা উপজেলা থেকে নেতৃবৃন্দ যারা এসেছেন, সকলকে বাংলাদেশ প্রেস ক্লাব রংপুর বিভাগের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জ্ঞাপন করতেছি।
বাংলাদেশ প্রেস ক্লাব রংপুর বিভাগীয় কমিটির ইফতার দোয়া ও ইফতার মাহফিল আয়োজনে আয়োজনে আজকে উপস্থিত যারা আছেন তাদের সবাইকে জানাচ্ছি বাংলাদেশ প্রেস ক্লাব রংপুর বিভাগীয় কমিটির পক্ষ থেকে আন্তরিক
রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ইয়া রব্বুল আলামিন, বাংলাদেশ প্রেস ক্লাব রংপুর বিভাগীয় কমিটি কর্তৃক আয়োজিত অধ্যকার ইফতার মাহফিলকে তুমি কবুল করে নাও।